সাধারণ শিক্ষার্থী তো মারা গেছে একজন পথচারীও মারা গেছে এই বরিশাল বিশ্ববিদ্যালয়ের সামনে থেকে বলতে চাই এই যে গুলি করে মানুষগুলোকে মারতেছেন সাধারণ শিক্ষার্থীর আদালতে আপনাদের একদিন কাঠগোড়ায় দায়ের করতে হবে এটা ছিল স্যাড নিউজ যে বুক পেতে দিচ্ছে গুলি করছে আর একটা গুড নিউজ হচ্ছে এখান তো বসেছিলেন ফেসবুকে ঢুকেন নাই রে পয়েন্ট আসতেছি ফেসবুকে ঢুকে

আমাদের আমাদের দাবি যদি যৌক্তিক না হতো তারা ওখান থেকে জুতো মারতে পারতো তারা আমাদের দাবি যদি যৌক্তিক না হইতো ওপাশ থেকে পানি গরম করে আমাদের গায়ে পানি বাড়তে পারতো কিনা পাগল বুঝে আমাদের দাবি যৌক্তিক

লীগ কেন ক্যাম্পাসে পুলিশ কেন ক্যাম্পাসে টোকাই কেন ও সৃষ্টিকর্তা আল্লাহ তালা যাতে ওদের লজ্জা দেয় ওদের যেন একটু মান সম্মান আছে ওদেরকে মানুষ ঘৃণা করে ওরা মরলে আলহামদুলিল্লাহ বলে আন্দোলন চলছে চলবে এটা সাধারণ শিক্ষার্থীর আন্দোলন যৌক্তিক দাবি সবাই সমর্থন করে টি চি হাতিনা বাদ যায় বatina বাদ যায় বatina সি ক্যাম্পাসে পুলিশ কেনো ক্যাম্পাসে সাতুলি কেনো প্রশাসন জবাব যেই হাত গুলি করে যেই হাত তুলে দাও কে